আজকের রেসিপি সমুদ্র ক্যাংড়ার ঝাল, সুন্দরবনের কাঁকড়া। কড়াই বসিয়ে দিয়েছি আর সমুদ্র ক্যাংড়াগুলো আমি ভেজে নেব, তাই আমি একটু অল্প করে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা হালকা ভেজে নেব। একটা ছোট টমেটো হাফ আমি দিয়ে দিলাম। আদা রসুন আর জিরে বাটা এক চামচ দিয়ে দিলাম। পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী ঝাল দেবে। ধোয়া জলটা দিয়ে দেব। কাঁকড়ার সাথে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কাঁকড়ার সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি অল্প একটু এর মধ্যে দেব সর্ষে বাটা। ঘিগুলো থাকে সেটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন নুন দিয়ে দেব। কত সুন্দর হয়েছে আর কালারটাও ভীষণ সুন্দর এসছে। দেখুন, এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই ক্যাংড়ার ঝাল করে খাবেন। ঝাল রেডি, আমি এবার নামিয়ে নেব। কাঁকড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।